আজকে এই ব্যাগটা দেখে আমার কিন্তু মাথাটা পুরা নষ্ট হয়ে গেছে, এত কিউট। সামনে কিন্তু অনেক বিয়ের অনুষ্ঠান আছে বা এখন কিন্তু অনেক বিয়ের অনুষ্ঠান চলতেছে, তোমরা কিন্তু একদম পার্টি ব্যাগ হিসেবে এই ব্যাগটা কিন্তু চুজ করতে পারো। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে, এত কিউট। এই দেখো, আমার কাছে খুবই ভালো লাগছে। ভিতরের ইয়ের চেনটাও কিন্তু অনেক কিউট। এটার সাথে কিন্তু তোমরা কিন্তু একটা লং চেন পেয়ে পেয়ে যাচ্ছ, খুবই সুন্দর। আর এই হাতে কিন্তু ধরলে কিন্তু ওয়েস্টার্ন ড্রেসের সাথে বা পার্টি ড্রেসের সাথে, লেহেঙ্গার সাথে খুব কিউট লাগবে। নেক্সট কালারটা দেখছি, wow, red colour, sorry black ড্রেসের সাথে কিন্তু বা হোয়াইট ড্রেসের সাথে কিন্তু এই এই ব্যাগটা কিন্তু অনেক ভালো লাগবে, এত কিউট, অনেক সুন্দর। এই ধরনের আনকমন ব্যাগগুলো যদি তোমরা পেতে চাও তাহলে ফাহিমা ব্যাগ কালেকশনে চলে আসবা। নেক্সট কালেকশনটা দেখ, এটাও কিন্তু খুব সুন্দর। ওইটা ছিল হচ্ছিল ব্ল্যাক এবং হচ্ছিল সিলভারের মধ্যে, আর এটা হচ্ছে হলো হোয়াইট এবং হচ্ছে গোল্ডেন মধ্যে। খুবই সুন্দর কম্বিনেশনটা, কম্বিনেশনটা কিন্তু অনেক কিউট, অনেক ভালো লাগবে ভিউয়ার্স।
সেম প্রাইসে।
এইটা দেখেন, এটাও কিন্তু চমৎকার কিন্তু, ঠিক আছে, একদম মুন শেপের মধ্যে করা, কিন্তু নাইস অন লুকটা কিন্তু অনেক ভালো লাগতেছে। এটারই কিন্তু আরেকটা কালার আছে, এইটা ওয়াও, আমার কাছে কিন্তু এই ব্যাগটা কিন্তু অনেক ভালো লাগছে। প্রথমটা রেট বলে দেওয়া হয়নি, তো আমি আবার ওনাদের রেটগুলো বলে দিচ্ছি। আর আজকে যে ব্যাগগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু যেটাই নাও অনলি হচ্ছিল দুই হাজার টাকা করে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আমি কিন্তু একটা ব্যাগ কিনেছি পঁচিশশো টাকা, বিশ্বাস করবো না। আর এই ব্যাগগুলোই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র পাইকারি রেটে মাত্র দুই হাজার করে। নতুন আরেকটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু চমৎকার, খুবই সুন্দর,
ব্যাগগুলো আপনার খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো প্রত্যেকটা যে আগে যেগুলো দেখেছি এগুলো এগুলো প্রত্যেকটা স্টোন আপনার ব্লক করা আছে, আর স্টোনের কালার আপনার ফেড হবে না, এগুলো কোনো প্লাস্টিক স্টোন না, আপনার পুরোটা আপনার রিয়েল স্টোনের মধ্যে করা আছে।
একদম real stone কিন্তু।
আমি একটা ইনটেক আপনি খুলে দেখাই দিই আপনাকে। এই যে দেখেন, এই পালটা খুব সুন্দর, একবারে কোয়ালিটি সম্পূর্ণ, আপনার খুবই সুন্দর।
দেখেন, দেখছো, এটা কিন্তু খুবই, হ্যাঁ, অনেক সুন্দর,
এই যে দেখেন, এটার সাথে আপনার লং চেইন পেয়ে যাবেন, ভিতরে একটা মানি চেম্বার আছে। একটা আপনার অফ হোয়াইট কালারের মধ্যে হবে, একটা আপনার পিঙ্ক কালারের মধ্যে হবে, হ্যাঁ, এই একটা আপনার ব্ল্যাকের ব্ল্যাকের মধ্যে হবে।
পিঙ্ক, পিঙ্ক কালার, খুব সুন্দর কালার। প্রাইস কত ভাইয়া? ব্ল্যাক এটা খুব সুন্দর, মাত্র একদম হোলসেল রেটে পেয়ে যাচ্ছ মাত্র দুই হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, হোলসেল প্রাইস মাত্র দুই হাজার টাকা। একটা আপনার হুম সুন্দর।
এটা মিস করো না, এই কালারটা সুন্দর, চমৎকার। হ্যাঁ, তারপর হচ্ছিল গ্রিন কালার।
এই আরেকটা আছে বোতল গ্রিন কালার, এগুলো হুম
এখন কিন্তু অনেকে গ্রিন পছন্দ করতেছে, যাদের গ্রিন ড্রেস তারা কিন্তু এটা নিতে পারো, খুবই সুন্দর। পিঙ্ক ড্রেসের সাথে কিন্তু মানাবে গ্রিনটা।
হুম এই দেখেন,
ওয়াও ভিউয়ার্স, এটাও কিন্তু চমৎকার একটা ব্যাগ কালেকশন, একদমই আনকমন। সচরাচর এই ধরনের ব্যাগগুলো দেখা যায় না, স্টোনের মধ্যে অনেক কিউট। ভিউয়ার্স দেখেছো, গ্রিনটা দিয়ে শুরু করতেছি প্রথমে, এইটা দেখো অনেক কিউট, একদমই যারা স্টোন ব্যাগ পছন্দ করো তারা কিন্তু এটা নিতে পারো, অনেক কিউট।
হুম দেখেন, হ্যাঁ, এগুলো অল ওভার কাজ করা আছে, এগুলো সুন্দর একটা সিস্টেম আছে। এই সিস্টেমে যারা একটু বড় যাচ্ছেন, দেখা যায় পার্টি ব্যাগের মধ্যে একটু মোবাইল, টাকা পয়সা, চাবি টাবি বা আপনার একটা পানি, ছোট্ট একটা পানির বোতল, হ্যাঁ নিতে চাচ্ছেন, হ্যাঁ নিতে পারবেন।
লং বেল্টও কিন্তু আছে, অনেক কিছু মেকআপ সরঞ্জাম সবাই নিতে পারে
কারণ অনেকে আবার ছোটটা পছন্দ করে না, তারা একটু বড় মধ্যে। একটা আপনার গ্রিন কালার হবে, একটা আপনার পেস্ট কালার হবে, হুম তারপর একটা আপনার হবে ইয়েলো কালার।
বড় মধ্যে। এটা কালারগুলো দেখাচ্ছে, এটা দেখেন, এই কালারটাও কিন্তু চমৎকার। হ্যাঁ, এটাও কিন্তু অনেক চমৎকার। এটা ওয়াও, ইয়েলোর মধ্যে প্রত্যেকটা কিন্তু চমৎকার।
এগুলো প্রত্যেকটা আপনার সবকিছু আপনার ওভার প্রাইস থাকবে একবারে ডিসকাউন্ট, আজকে হোলসেল প্রাইস দিয়ে দিব মাত্র পনেরোশো টাকা।
প্রাইস কত? ওয়াও, মাত্র পনেরোশো টাকায় তোমরা সুন্দর এই ব্যাগটা পেয়ে যাচ্ছ। পিঙ্ক কালারটা কিন্তু যথেষ্ট কিউট একটা কালার। Wow, nice. Viewers, এটা দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার পার্টি ব্যাগগুলো আমার কাছে কিন্তু অনেক ভাল লাগে। এগুলো কিন্তু এত কিউট লাগে বলার বাইরে, খুবই চমৎকার। এ দেখেন প্রথম,
হুম, এই দেখেন পালের মধ্যে দোনো পাশে কাজ করা, অল ওভার কাজ করা, প্লাস এখানে একটা আপনার সুন্দর স্টোনের একটা হ্যান্ডেল পাবেন। হ্যাঁ, আবার সাথে আবার আপনি একটা লং চেইনও পেয়ে যাচ্ছেন, তো লং চেইনও পাচ্ছেন।
ওয়াও, এটা কিন্তু খুব কিউট। লং চেন মানে শর্ট চেনও পাচ্ছ, প্লাস হচ্ছে লং চেনও পাচ্ছ। তার মধ্যে এখানে একটা খুব সুন্দর একটা ইয়ে দেওয়া আছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে।
এটা হলো আপনার হুম ই দেওয়া আছে, পাল্লাও দেওয়া আছে। এটা হলো রোজ গোল্ড কালার।
হ্যাঁ, ব্ল্যাক, ওয়াও নাইস, কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটাও কিন্তু অনেক কিউট।
হুম, এটার মধ্যে এই যে একটা ব্ল্যাক কালার, কালারগুলো খুবই সুন্দর। হুম, এই একটা আপনার গোল্ডেন কালার।
প্রাইস কত?
হুম, প্রাইস আপনার আজকে হোলসেল প্রাইস মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ভিউয়ার্স, এগুলো এত চমৎকার, আসলে গর্জিয়াস লাগে, সত্যি কথা, এগুলো কিন্তু অনেক গর্জিয়াস লাগে।
এই যে একটা আছে হোয়াইট কালার।
ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা কিন্তু অনেক চমৎকার এবং লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর স্টোন ওয়ার্ক, মানে মাল্টি কালারের মধ্যে। বেলটা দেখেন কত কিউট, অনেক চমৎকার কিন্তু, আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। এটা কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে, খুবই চমৎকার কালার।
হুম, এই দেখেন একটা আপনার মাল্টি কালার হবে, যারা একটু মাল্টি কালার চাচ্ছেন ড্রেসগুলো মাল্টি কালারের মধ্যে, হ্যাঁ মাল্টি কালারের মধ্যে তারা নিতে পারেন।
এই দেখেন, হুম, মাল্টি কালার পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন, ঠিক আছে, ওয়েস্টার্ন ড্রেসের সাথে
তারা একটা ফুল হোয়াইটের সাথে, এটার সাথে কিন্তু একটা হ্যান্ডেল একটা সুন্দর ডিজাইন করা আছে। এই যে এখানে একটা দেখবেন সুন্দর ডিজাইন করা আছে, প্লাস এই যে আপনার একটা পিঙ্ক কালার হবে। এই যে প্রত্যেকটা হ্যান্ডেলে আপনার সুন্দর একটা ডিজাইন থাকবে। এগুলো আপনার স্টোনগুলো ফুল ওভারলক স্টোন থাকবে, কোনো স্টোন পরার কোনো চান্স নেই।
অনেক কিউট।
এগুলোর সাথে আবার লং চেইনও থাকবে, আমি দেখাই দিই একটা লং চেইন। এই যে লং চেইনটাও আপনার খুবই সুন্দর, প্লাস এখানে আপনার ওদের এক্সট্রা স্টোন, এক্সট্রা আপনার লক সবকিছু দিয়ে দিছে।
যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আবার এক্সট্রা কিন্তু স্টোন দিয়ে রেখেছে, ঠিক আছে, অনেক সময় ছুটে যেতে পারে তাই স্টোন দিয়ে দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে রেখেছে, যেটি ছুটে হুম।
আর ওনাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, সবাইকে রিকোয়েস্ট করবো যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ওনাদের কিন্তু হিউজ কালেকশন, আপনারা কিন্তু পাইকারি নিয়েও কিন্তু বিজনেস করতে পারেন এই শোরুমটাতে। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে হলো Fahima bag collection, Eastern Mallika shopping complex, Dhaka. দোকান নাম্বার হচ্ছে হলো জি আশি। আর এই নাম্বারটাতে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।